আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আবারও আমাদের আপনাদের মাঝে চলে আসলাম পাঁচ কাঠার একটা প্লট নিয়ে। দেখুন আপনারা, যাচ্ছি প্লটের সামনে। এ হচ্ছে রোড, ষোলো ফিট রাস্তা, ষোলো ফিট রাস্তার সাথে এই যে আশেপাশে পরিবেশগুলা এরকম। দেখুন, এটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ আব্দুল আলীর পুলের দক্ষিণ সাইডে গাপ্পার সাহেবের বাড়ির সামনে, হরজত সাহেবের বাড়ির সামনে দক্ষিণে। এ হলো পাঁচ কাঠা প্লট। এখানে দেখুন, আপনাদের যদি পছন্দ হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেখুন এই যে পাঁচ কাঠা প্লটটা খুবই সুন্দর প্লট, খুবই চমৎকার। দেখুন ষোলো ফিট রাস্তার সাথে এলাকার পরিবেশটা খুবই সুন্দর। দেখুন এই জমিটার প্রাইস হচ্ছে আপনার গানা তিরিশ লাখ টাকা কাটা, তিরিশ লাখ টাকা কাটা, পাঁচ কাঠা জমিন। দেখুন যার পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। দক্ষিণমুখী রাস্তার দক্ষিণমুখী সেরকম জায়গা। দেখুন ইনশাল্লাহ যদি পছন্দ হয় এই নাম্বারে যোগাযোগ করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন ইনশাল্লাহ। আপনাদের যেন ভালো ভালো ভিডিও দিতে পারি, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আশা করি ভালো ভালো প্লটই দিই ইনশাল্লাহ, প্লট কোনোটাই থাকে না ইনশাল্লাহ, বেচা হয়ে যায় দুই দিন আগে আর পরে ইনশাল্লাহ। দেখুন ইনশাল্লাহ এই পাঁচ কাঠার প্লটটা আপনাদের চলে কিনা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু। ভালো থাকবেন ইনশাল্লাহ, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ, যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে পারি। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।